হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সিম্পল ব্লগস উইথ অনুশ্রী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো নিয়ে চলে এসেছি আরও একটা দারুণ ব্লগ। তো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি আলু পরোটার রেসিপি শেয়ার করব। তো একদম সাধারণ কিছু উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে দোকানের স্টাইলে আলু পরোটা। তো চলো শুরু করা যাক।
তো চলো বন্ধুরা, আলু পরোটা বানাতে আমি কি কি কেটে নিয়েছি সেগুলো তোমাদের দেখিয়ে নিই। তো আলু পরোটা বানাতে আলু তো অবশ্যই লাগবে। আলুগুলোকে আমি গোটা রাখিনি, মানে সিদ্ধ হতে বেশি টাইম লাগবে, সেই কারণে আমি আলুগুলোকে চার ফালি করে কেটে নিয়েছি। তো প্রেশার কুকারে এগুলো আমি একটু কুক করে নেব। আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি ও ধনে পাতা কুচি। তো আমি এটা নিরামিষ বানাবো, এটা পেঁয়াজ আর রসুন বাদে শুধু আদা কুচি দিয়ে বানাচ্ছি। তো তোমরা যদি আমিষে বানালে অবশ্যই এতে পেঁয়াজ কুচি অ্যাড করতে পারো আর রসুন কুচি অ্যাড করতে পারো। তো চলো আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিই। তারপরে আমি আলু পরোটাটা যে বানাবো তার জন্য আমি আটাটা মেখে নেব। তো সেইটা কিভাবে মাখছি সেটাও তোমাদের দেখাবো। তো চলো আলুটা সিদ্ধ করে বসিয়ে দিয়ে আবার ফিরে আসছি। তো ডোটা বানাবো, তার জন্য দেখো এখানে আমি আটাটা চেলে নিয়েছি। তো তোমরা ময়দা দিয়েও বানাতে পারো, আবার আটার সঙ্গে ময়দা পাইল করেও করতে পারো। আমি এটা শুধু আটা দিয়ে ডোটা বানাবো, তাই জন্য আটাটা এখানে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব নুন, এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জোয়ান। আর জোয়ান দিয়ে দেবো, এতে টেস্টটা খুব ভালো আসে। আর এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো রিফাইন্ড অয়েল ময়ামের জন্য। তো তোমরা ঘিও ব্যবহার করতে পারো ময়ামের জন্য, আমি রিফাইন্ড অয়েলটাই দিলাম। তো এবার ভালোভাবে আমি পুরোটা মিশিয়ে নেব, ময়ামটা খুব ভালোভাবে করে নেব। আর আজওয়ানটা যখন দেবে অবশ্যই খেয়াল রাখবে একটু হাতে ক্রাশ করে নেবে, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তো দেখো ময়ামটা আমার খুব ভালোভাবে করা হয়ে গেছে। তো দেখো, তো এবার আমি এটাকে ঠান্ডা জল দিয়ে মেখে নেব। আটাটা অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর আটার ডোটা যাতে না বেশি নরম বা বেশি পাতলা হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, তাই অল্প অল্প জল দিয়ে আমি পুরোটা মেখে নিয়ে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার আটাটা একদম মাখা হয়ে গেছে আর মোটামুটি শক্তই আছে, খুব বেশি নরমও নয় আবার একবারেও শক্ত নয়। তো এখন আমি আটাটা একটু তেল মাখিয়ে রেখে দেবো। একটু ওপর থেকে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো এই রিফাইন্ড অয়েলটা পুরো আটাটায় মাখিয়ে নেব। মাখিয়ে এটা এখন আমি রেখে দেবো বেশ কিছুক্ষণ রেস্টে। আর এই সময় আমি আলুটা ওদিকে আমার সিটি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো আলুটার এবার স্টাফিংটা আমি রেডি করব। তো চলো এটা এখন আমি একটু চাপা দিয়ে রেখে দিই। তো দেখো বন্ধুরা, আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে।
তো এবার আমি এটা পুরটা বানাবো, তার জন্য একটা জায়গা নিয়ে নিয়েছি, এতে আমি আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেব। তো আমার আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য আর গ্রেটার দিয়ে গ্রেট করার কোনো দরকার হচ্ছে না, আমি হাত দিয়েই ভালোভাবে ম্যাশ করে নিতে পারছি। তো তোমাদের যদি আলুগুলো একটু শক্ত থেকে থাকে তো অবশ্যই গ্রেটার দিয়ে গ্রেট করে নিও, যেন না আলুর মধ্যে কোনো দানা দানা ভাব থাকে, এমনভাবে আলুটা ম্যাশ করতে হবে। তো চলো সমস্ত আলুটা আমি ম্যাশ করে নিয়ে ফিরে আসি। তো আলুটা দেখো আমার একদম ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে উপকরণ এর মধ্যে দিয়ে দেবো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আদাটা, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর অবশেষে হচ্ছে ধনে পাতা কুচিটা। তো ধনে পাতাগুলো একদম আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো সাদা নুন দিলাম অল্প পরিমাণে, আর বিট নুনও দেবো কিছুটা পরিমাণে। বিট নুন দিলে টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়, তাই জন্য আমি অল্প পরিমাণে সাদা নুন, অল্প পরিমাণে বিট নুন দিলাম। এবার লাস্টে টেস্ট করে নেবো, যদি নুন দরকার লাগে তখন কিন্তু আবার দেবো। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে খুব ভালো হতো, আমার কাছে যেহেতু নেই আমি একটু লাল লঙ্কার গুঁড়োই অল্প পরিমাণে দিয়ে দিলাম। যেহেতু লঙ্কা কুচিটা দেওয়া আছে তাই লাল লঙ্কার গুঁড়ো একদমই প্রয়োজন নেই, তো আমি কালারের জন্য দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো। তো এই ভাজা মশলা গুঁড়ো কিন্তু তোমরা এর আগে অনেক রান্নায় দেখেছো আমি দিয়েছি। ধনে জিরে শুকনো লঙ্কা ও তেজপাতা একসঙ্গে শুকনো খোলায় ভেজে তাকে গুঁড়িয়ে রেখে দিই, কিন্তু অনেক রান্নায় কিন্তু খুব খুব কাজে লাগে এই ভাজা মশলা গুঁড়ো। আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়, চটপটা টাইপের হয়, একটু টকটক একটু ঝাল ঝাল। আর সব শেষে দিয়ে দেবো এতে কিছুটা পরিমাণে বাটার। তো এই বাটার দেওয়ার অনেক উপকারিতা আছে। এই বাটার দিলে তোমরা মাখার সময় তো খুবই ভালোভাবে এটা মিশে যাবে, আর যখন পরোটাগুলো ভাজবে সেই সময়ও কিন্তু পরোটাগুলোর গায়ে এই পুরটা লেগে যাবে না বা হাতেও কিন্তু জড়িয়ে যাবে না। তো চলো সমস্ত উপকরণ দেয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে আলুর সঙ্গে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আর আলুগুলো আরও একবার ম্যাশ করে নিচ্ছি, যদি ভেতরে দানা হয়ে থাকে তো এই মেশানোর সময় সেগুলোও কিন্তু ভালোভাবে ভেঙে দেব। তো চলো পুরো মিশ্রণটা আমি মিশিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখো আলুর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে মেখে। এখনই যা এস থেকে সেন্ট বেরোচ্ছে, এমনি খাওয়া হয়ে যাবে, আর পরোটা বানানোর দরকার নেই। তো চলো আলুর পুরটা তো আমার এখানে রেডি। এবার আমি পুরগুলো ভরে দেব। ওই আটার লেচিটা কাটবো, লেচিটা কেটে লেচির মধ্যে পুরগুলো ভরে দেবো। তো চলো আটাটা এবার নিয়ে আসি।
তো দেখো আটাটা আমার একদম পুরোপুরি সেট হয়ে গেছে। এবার আমি এগুলো থেকে লেচি কেটে নেব। তো দেখো আটাটা আমি লম্বা করে বেলে করে নিয়েছি, রোল করে নিয়েছি। এবার এটা থেকে একটা একটা করে লেচি কেটে নেব। তো লেচিগুলো খুব বড় করব না, যেহেতু এর মধ্যে আবার পুর যাবে, পুর গেলে লেচিগুলো কিন্তু আরেকটু বড় হয়ে যাবে। তো চলো লেচিগুলো আমি সব কেটে নিই এক এক করে। তো গোল্লাগুলো আমার কাটা হয়ে গেছে, প্রত্যেকটা গোল্লা এখানে কেটে নিয়েছি। তো আমার এখানে 9টা হয়েছে গোল্লা, তো এটা একটু ছোট হয়ে গেছে। তো চলো এবার আমি পুরগুলো ভরবো। তো প্রথমে এইটা আমি গোল করে নিলাম, গোল করে নিই। এবার এইটা একটা বাটির মতো শেপ করে নেব। তোমরা পিঠে করার সময় দেখেছো যে এইভাবে করতে। তো দেখো একটা বাটির মতো শেপ হয়ে গেছে। আমি এর মধ্যে কিন্তু এবার আলুর পুরটা দিয়ে দেব। আমি এটা আলুটা সিদ্ধ করে জাস্ট মেখে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পুরটা কড়াতে কষিয়েও নিতে পারো মশলার সঙ্গে। এবার আস্তে আস্তে আমি পুরো মুখটা এঁটে দেবো যাতে আলুর পুরটা একদম না বেরোয়। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে। মুখটা চেপে দিলাম এবং এটা গোল করে নিলাম। দেখো আমার পুরটা খুব ভালোভাবে ভরা হয়ে গেছে। তো এইভাবেই আমি প্রতিটা পুর ভরে নেব। দুটো তোমাদের দেখিয়ে দিলাম। এবার প্রত্যেকটা পুর আমি ভরে নিয়ে ফিরে আসছি। তো প্রত্যেকটা গোল্লাতে কিন্তু আমার পুরগুলো ভরা হয়ে গেছে, আর এতটা আলু মাখাটা আমার বেশি হয়ে গেছে, তো এটা অন্য কিছু বানিয়ে নেওয়া যাবে। তো চলো এবার আমি পরোটাগুলো বেলবো। তো পরোটাগুলো বেলবো, তার জন্য আমি বেলনি এখানে নিয়ে নিয়েছি, আর পরোটাগুলো আমি আটা দিয়েই বেলবো। তো আলু পরোটা, গোবি পরোটা এগুলো কিন্তু আটা দিয়েই বেলতে হয়। তো প্রথমে একটা লেচি আমি নিয়ে নিলাম। তো হাত দিয়ে প্রথমে পেস্ট করে আমি পুরো আলুটা চারিপাশে ছড়িয়ে দেব এবং আস্তে আস্তে করব, কিছুটা বড় করে নেব। তারপরে আমি বেলনি দিয়ে বেলতে শুরু করব। খুবই আস্তে আস্তে এটা বেলতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না।
তো একটা পরোটা আমার বেলা কমপ্লিট। তো এটা আমি রেখে দেবো, রেখে দিয়ে আরও একটা পরোটা বেলে নেব, মানে আটার গুঁড়ো। এবং প্রেস করে করে কিছুটা গোল্লাটা বাড়িয়ে নিলাম। এবার আমি বেলনি দিয়ে বেলা শুরু করব। আলু পরোটা সাধারণত একটু মোটা মোটাই হয়, খুব বেশি পাতলা হবে না। সাধারণ পরোটা যেরকম হয় অতটা পাতলা কিন্তু আলু পরোটা হবে না। তো দেখো এই পরোটাটাও আমার কিন্তু রেডি হয়ে গেল। তো এইভাবে প্রত্যেকটা আলু পরোটা আমি বেলে নেব, বেলে নিয়ে তারপরে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা, সমস্ত পরোটাগুলো বেলে আমি নিয়ে চলে এসেছি ভাজার জন্য। তো গ্যাসটা ঝেলে দিলাম প্রতিবারের মতনই, আর তাতে তাওয়াটা বসিয়ে দিলাম পরোটাগুলো ভাজার জন্য। তো তাওয়াটা একটু গরম হোক, তারপর আমি পরোটাগুলো এক এক করে দিয়ে দেবো। তো একটা একটা করেই ভাজবো। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, তো একটা পরোটা দিয়ে দিলাম। এবার এপিট ওপিট খুব ভালোভাবে প্রথমটা সেঁকে নেব, তারপরে কিন্তু আমি এর ওপরে রিফাইন্ড অয়েল দেবো। তো আমি রিফাইন্ড অয়েল দিয়ে ভাজছি, তোমরা চাইলে কিন্তু ঘি দিয়ে বা বাটার দিয়েও ভাজতে পারো আলু পরোটাগুলো, তাতে কিন্তু টেস্টটা আরও একটু বেশি হবে। তো আমি কিন্তু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দেখো দু পিঠটা আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে, তাই জন্য আমি এক পিঠটা দিয়ে দিলাম রিফাইন্ড অয়েলটা। এবার ওই পিঠটা একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এই পিঠেও একটু রিফাইন্ড অয়েল ছড়িয়ে এটাও ভেজে নেবো। তো চলো পরোটাগুলো ভাজা হতে থাকুক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর অবশ্যই জানিও কেমন লাগলো আমার এই আলু পরোটার রেসিপি। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি নতুন মেম্বার হয়ে থাকো আমার পাশে থেকো। তো চলো পরোটাগুলো আমি ভেজে নিই।
তো দেখো আলু পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, আর খুব ভালোভাবে কিন্তু এপিট ওপিট আমি ভেজে নিয়েছি। তো কতটা নরম হয়েছে দেখো আলু পরোটাগুলো, তোমাদের দেখিয়ে দিই। আর এই আলু পরোটার সঙ্গে কিন্তু তোমরা সাইড ডিশ হিসাবে একটু আচার হলেই আর একটু টক দই হলেই কিন্তু আলু পরোটাটা খাওয়া হয়ে যাবে। মানে আদার্স কোনো তরকারি বানানোর দরকার হয় না, আচারও কেউ নাও নিতে পারো, শুধু শুধুই কিন্তু এই গরম গরম আলু পরোটা খেতে বেশ ভালো লাগে। আর দেখো ভেতরের স্টাফিংটা কিন্তু পুরোটাই লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।